হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজ বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ ৭ই জানুয়ারি ২০২১। আমরা আজকে প্রশ্নটা একটু দেখে নিই, প্রমাণসহ উত্তর দিব। শেখ মুজিবুর রহমান তার জীবনের একটা বড় অংশই কারাগারে কাটিয়েছেন। এমনকি একটানা বছরের পর বছরও তাকে বিনা বিচারে কারাগারে বন্দী থাকতে হয়েছে। পরিবারের সদস্যরা জেলগেটে গিয়ে শেখ মুজিবের সঙ্গে দেখা করতেন। তার ছোট ছেলে শেখ রাসেল কারাগারকে কি বলতো? এখানে চারটা অপশন আছে: আব্বার বাড়ি, আব্বার ঘর, আব্বার ঠিকানা, আব্বার বাসা। আমি অলরেডি উত্তরটা দিয়েছি, কিন্তু আমরা একটু প্রমাণ সহ উত্তরটা দিব। এবার দেখুন, আমি প্রমাণে চলে যাই। শেখ রাসেল কারাগারকে কি বলতো? আমরা এই দাগানো অংশের এখান থেকে পড়া শুরু করি। একটু পরেই ভেতরে যেতে রাসেল আমার গলা ধরে হেসে দিল। ওরা বলল, আমি না আসা পর্যন্ত শুধু জানলার দিকে চেয়ে থাকে, বলে আব্বার বাড়ি। এখন ওর ধারণা হয়েছে এটা ওর আব্বার বাড়ি। যাবার সময় হলে ওকে ফাঁকি দিতে হয়। সুতরাং এখান থেকে দেখা যাচ্ছে শেখ রাসেল কি বলতো? আব্বার বাড়ি বলতো। কারাগারকে শেখ রাসেল আব্বার বাড়ি বলতো, এটা একেবারে সঠিক উত্তর। এখানে এই যে প্রথম অপশনটা আব্বার বাড়ি, এটা 100% সঠিক উত্তর। আপনারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নিন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, যে কোনো ধরনের প্রশ্ন আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমরা প্রশ্নের উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে দেব। ধন্যবাদ।